হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকের পর্বে আমি তৈরি করব তিসি ভর্তা। তিসি ভর্তা তৈরি করার জন্য লাগবে কাঁচামরিচ, পেঁয়াজ এবং রসুন। এখন আমি এগুলো একটি কড়াইতে ভেজে নিব। ভাজা হয়ে আসলে নামিয়ে নিব। আমি এখানে তিসিগুলো আগেই ভেজে রেখেছিলাম, এখন এগুলো বেটে নিব। এখন দিয়ে দিব কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন, স্বাদ মতো লবণ দিয়ে সবগুলো বেটে নিব। বাটা হয়ে গেলে এগুলো সব একসাথে মিশিয়ে নিব। তো আজকে আমার রেসিপিটি এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফিজ।